সুপ্রভাত বন্ধুরা, সবাইকে Sumita Natural Life ব্লগে স্বাগত জানাই। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই যেন ভালো এবং সুস্থ থাকেন। তো আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল ভিডিওটি চালু করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, এবং ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আমি চলে যাব ঘর মুছতে। তো আমি ঘর ঝাড় দেওয়া মানে সম্পূর্ণ করে ফেলেছি এবং আমি চলে এসেছি ঘরটাকে মুছে ফেলতে। তো প্রথমে বালতির মধ্যে রাতাটা চুবিয়ে নিয়ে ঘরটা মুছতে লেগে গিয়েছি এবং ঘরটা মোছা হলে চলে যাব আমি বাসন কুসন ধুতে। মা আগেই শুরু করে দিয়েছে, প্রত্যেকদিন আমার ঘর মুছতে মুছতে মা আগেই শুরু করে দেয়। রোজের মতো আজও মা ঘর মানে বাসনগুলো ধুতে শুরু করে দিয়েছে। তো কী বলুন তো, ডেলির ঘর ডেলি না পরিষ্কার করে না এত পরিমাণে নোংরা জমে যে ঘরে থাকাই যায় না। আর এমনিতেই মেঝে তো, মেঝেতে একটা ধুলোবালি থেকে গেলেই এত পরিমাণে বিচ্ছিরি দেখায়, আর যেন সে হাত পাতে যেন সাদা হয়ে ফুটে ওঠে নোংরাগুলো। তো বন্ধুরা, আমি ঘর মোছা কমপ্লিট করে চলে এসেছি এখানে বাসন কোসন ধোয়ার জন্য। আর এখানে এসে দেখি এত পরিমাণে বাসন কোসন পড়েছে যে আমার ধুতে মনে হয় সারাদিন চলে যাবে। তো আমি বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, মা ওধারে হাঁড়ি কড়াগুলো মেজে দিচ্ছে। আমি বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেলে এরপরে আমি হাঁড়ি কড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতেছি, কে আমাদের মতো বেসিনে না বাসন ধুয়ে আমার মতো ঠিক এইভাবে বাইরে বসে বাসন কোসন ধুয়েন, তো একটু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মা হাঁড়িটা পরিষ্কার করে মেজে দিচ্ছে। আসলে আমাদের কি বলুন তো, হাঁড়ির প্রত্যেক দিন হাঁড়ির কালি তুলতে হয়, নাহলে সেই হাঁড়িতে রান্না করলে কেউ খেতে চায় না। তো বন্ধুরা, আমার হাঁড়িটা মাজা হয়ে গেছে এবং আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো জল নিয়ে ধুয়ে দেওয়ার পরে আমি একটু পরিষ্কার করে সাবান দিয়ে, মা যদিও মেজে দিয়েছে তবুও একবার পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে দিচ্ছি, কেননা মা তো তখন কালিটা তুলে দিয়েছিল, তো যার জন্য একটু সাবান না দিলে কোথায় কোথাও কালি রয়ে যেতে পারে, যার জন্য পরিষ্কার করে সাবান দিয়ে আমি কালিটা তুলে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার হাঁড়িটাতে সাবান দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে এতে আমি একটু নিরমা এবং সাদা মাটি করে, যে মাটিতে করে ঘর নাতা দেওয়া হয় সেই মাটি করে গুলিয়ে দিচ্ছি, যাতে আমাদের তো উনুনে রান্না হয়, যাতে না হাঁড়িটিতে কালি পড়ে যায়। আর কালি পড়ে গেলে ঘষে পরিষ্কার করতে খুবই কষ্ট হয়, যার জন্য আমি এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে আগের দিনে তালের গুঁড়োগুলো করেছিলাম তার মাড় ছিল এতে, সেই হাঁড়িটাকেও পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমি। সেই হাঁড়িটাও এভাবে পরিষ্কার করে ধুয়ে ওকে রেখে দেবো। ও তো ব্যবহার হয় না, ও মাঝে সাঝে ব্যবহার হয়, তো ভাবছি ওকে একেবারে পরিষ্কার করে তুলে রেখে দেবো, ওকে আর এখন ব্যবহার করব না। ঠিক আছে বন্ধুরা।
আর কারা কারা এইভাবে পরিষ্কার করে হাঁড়ি ধুয়েন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হচ্ছে আমি পরিষ্কার করে ধুচ্ছি, তবুও আমার মতো বা আমার থেকে আরও ভালো করে যারা কমেন্ট মানে পরিষ্কার করে ধুয়েন তারা কমেন্ট করে জানাবেন। তো আমার হাঁড়ি, দুটো হাঁড়ি কমপ্লিট করা হয়ে গেছে ধুয়ে। এবারে আমি কড়াটা মেজে নিচ্ছি। মা কড়াটার কালি তুলে দিয়েছিল। এরপরে আমি ভালো করে সাবান দিয়ে মাটি দিয়ে পরিষ্কার করে মেজে নিচ্ছি। পেছনের কালি এবং সামনের মানে কালি যা যাবতীয় নোংরা সমস্ত ধুয়ে নিচ্ছি। আমার ঘষা হয়ে গেছে এবং ঘষার পর জল দিয়ে পরিষ্কার করে লাতা বুলিয়ে ধুয়ে নেব। কেন বলুন তো, ওই যে বললাম আমাদের বাড়িতে এতটুকু যদি বাসনে কোথাও নোংরা থাকে তো তারা আর কেউ সেই বাসনে খাবে না। তো আমার বাসন কোসন ধোয়া হয়ে গেছে। এবারে চলে এসেছি আগের দিন রাত্রে তোমাদের দাদাভাই সদা বাজার নিয়ে এসেছিলো, সেই সদা বাজার গোছানোর জন্য চলে এসেছি। এখানে তো পুরো যেন দোকান গুছিয়ে দিয়েছি, ভুসিমাল দোকান।
তো আমি বাজারপত্র সমস্ত গোছানো কমপ্লিট করে বিছানা টিছানা তুলে জামা কাপড় গুছিয়ে ঘর ঝাড় দিয়ে এখানে চলে এসেছি আমি জল ভরতে। ব্রাশ ট্রাশ করে এখানে আমি চলে এসেছি জল ভরতে। তো এখানে জলগুলো ভরা কমপ্লিট হয়ে গেলে আমি এবারে খাবার নিয়ে বসে পড়ব। তো এখানে আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এখানে মেয়েকে পড়তে বসেছি এবং আমি আমার সকালের খাবার খেয়ে নিচ্ছি এখানে এখনই। তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে পড়াশুনো করিয়ে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে এবারে আমি চলে এসেছি রান্না জোগাড় করতে। তো এই যে দেখছেন আমার রান্নার মেনু। তো আজকে আমি রান্না শুরু করে দিয়েছি। তো এবং আজকে রান্নাতে আছে সন্না খাড়া দিয়ে, আলু দিয়ে, পকোড়ি দিয়ে একটি রসা হবে এবং চালতার চাটনি হবে আর মাছের ঝোল। তো বন্ধুরা, এইভাবে আমার মতো সন্না খাড়া দিয়ে আর টমেটো, আলু আর পকোড়ি দিয়ে রসা কে কে করেন কমেন্টে জানাবেন। তো দেখুন, এই আমার ছিল সন্না খাড়া তরকারির ফাইনাল লুক এবং এই যে মাছের ঝাল, চালতার চাটনি আর লঙ্কা তেল ভেজে রেখেছি আলু ভাতে মাখানোর জন্য। তো।